প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি জানেন কি নেক সন্তান লাভের জন্য স্বামী স্ত্রীকে কোন অবস্থায় সহবাস করতে হবে? সহবাসের সময় কোন জিনিস থেকে দূরে থাকা উচিত? সহবাসের সময় কোন দোয়া পড়লে সন্তান শয়তানের প্রভাবমুক্ত হবে? সহবাসের আগে কোন কাজটি করা উচিত? সহবাসের সময় কোন দিকে মুখ করা উচিত নয়? নেক সন্তান লাভের সম্পর্কে এই ধরনের 10টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, নেক সন্তান লাভের জন্য স্বামী স্ত্রীকে কোন অবস্থায় সহবাস করতে হবে? সঠিক উত্তর পাক পবিত্র অবস্থায়। ২ নম্বর প্রশ্ন, সহবাসের শুরুতে কোনটি বলা সুন্নত? সঠিক উত্তর বিসমিল্লাহ। ৩ নম্বর প্রশ্ন, সহবাসের সময় কোন জিনিস থেকে দূরে থাকা উচিত? সঠিক উত্তর দুর্গন্ধ জাতীয় জিনিস থেকে দূরে থাকা উচিত। ৪ নম্বর প্রশ্ন, সহবাসের আগে কোনটি ব্যবহার করা সুন্নত? সঠিক উত্তর সুগন্ধি। ৫ নম্বর প্রশ্ন, সহবাসের সময় কোন দিকে মুখ করা উচিত নয়? সঠিক উত্তর কেবলামুখী। ৬ নম্বর প্রশ্ন, সহবাসের আগে কোন কাজটি করা উচিত? সঠিক উত্তর সঙ্গিনীকে উত্তেজিত করা। ৭ নম্বর প্রশ্ন, সহবাসের সময় কাপড় সম্পর্কে কি নির্দেশনা আছে? সঠিক উত্তর কিছু কাপড় রাখতে হবে, অর্থাৎ গায়ে কিছু কাপড় রাখতে হবে। ৮ নম্বর প্রশ্ন, সহবাসের সময় কোন দোয়া পড়লে সন্তান শয়তানের প্রভাবমুক্ত হবে?
সঠিক উত্তর নির্ধারিত দোয়া। ৯ নম্বর প্রশ্ন, সহবাসের আগে কোনটি মনে রাখা উচিত? সঠিক উত্তর ব্যভিচার থেকে দূরে থাকা। ১০ নম্বর প্রশ্ন, সহবাসের সময় কোনটি করা সুন্নত নয়? সঠিক উত্তর বীর্যপাতের সময় উঠে পড়া। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আজ এখানে রাখছি, কথা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।